আজকে নামাজি বেশি কিন্তু সমাজে চোরও বেশি নামাজ পরিবর্তনই হচ্ছে না অথচ না কোরআন বলতেছে ইন্নাস সালাত আতহানিলফা সাহ মুনকার নিঃসন্দেহে এই সালাদ পাপ সমূহ থেকে তোমাকে সম্পূর্ণ দূরে রাখবে বিরত রাখবে সালাত পাপ থেকে বিরত রাখে তাহলে এরা নামাজ ওপরে পাপও করে এরা নামাজ ওপরে মৌজুদও করে এরা নামাজ ওপরে সুদও খায় এরা নামাজও পরে গুসো খায় এরা নামাজও পরে সম্পদও জমা করে এরা নামাজে পরে মানুষকে অত্যাচার জুলুমও করে তাহলে এদের নামাজ কি কোনো কাজে আসতেছে না তাহলে আমরা কি ধরে নেব যে আল্লাহ যে কোরআনে বলছে সেই কথা আল্লাহ আল্লা জিনুম আনসালাতিহীন সাহুন এই জাহান জাহান্নামি কে সে যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাইলে বাবা লোক দেখানো নামাজে ই এখন পাঁচ অক্ত নামাজের কথাকে আল্লাহ কোরআনে কইছে সালাতলে আমি অনেক বিস্তারিত আলোচনা করছি আমার সুফিয়াত্ম প্রকাশ ইউটিউব চ্যানেলে এবং সালাত সম্পর্কে কোরআনে বিরাশিটা আয়াত আছে সেই বিরাশি আয়াতের আমি রেফারেন্স তুলে ধরেছি এবং বাবা জাহাঙ্গীরের একটি কিতাব আছে এটা হলো ছোট আর একটা বড়ো কিতাব আছে মোটা সেটার নাম হলো নিম্নবিচিত্র দাহ সুফিবাদ সার্বজনীন সেই কিতাবে সালাতের বিরাশিটি আয়াত তুলে ধরা হয়েছে এইটাকে আলাদাভাবে এইখানে আনা হয়েছে সেই অধ্যায়টাকে এই যে নামাজের কথা কোরআনে বিরাশিবার যে আয়াতটি দেওয়া আছে এইটা নিয়ে এখন ওইখানে যখন আমি আলোচনা করেছি তখন তারা বলছে হ্যাঁ সালাদ তো পড়তে হবে সালাতের কথা এই আছে এই আছে তো আমি বললাম যে কিছু স্বার্থ মহল তারা বলে উনি নামাজের কথা অনেক অস্বীকার করেন না না ভুলেও না কে কইছে আমার তো আপনার সাথে মতের বিরোধ কোনটা নামাজ আছে না নাই নামাজ পড়তে হবে কি না সেটা নিয়ে না আমার মতের বিরোধ হচ্ছে আপনার সাথে কোনটা কোরানে কোন সালাতের কথা বলা হয়েছে কোরআনুল মাজিদে আল্লাহ পাক সালাতের হুকুম করেছেন সেই হুকুমটুকি ওয়াক্তি সালাতের না দায়মি সালাতের আবার বলতেছি কোরআনুল মাজিদে আল্লাহ পাক কোন সালাতের হুকুম করেছেন সেই সালাতটা কি ওয়াক্তি সালাত পাঁচ নামাজ নাকি সালাতু সালাতুদি দায়মি সালাত কোনটা তাহলে আমার আপনার সাথে মতো বিরোধ এবং আলোচনার বিষয় হচ্ছে একটি যে সমাজের মধ্যে যে দ্বন্দ্ব সমাজের মধ্যে দ্বন্দ্ব কিন্তু সালাত নিয়ে না সালাত নিয়া সমাজে কোনো দ্বন্দ্ব নাই দ্বন্দ্ব হচ্ছে সমাজের মধ্যে ওয়াক্তি সালাত আর দায়মি সালাদ লইয়া এক দল আছে তাহারা নামাজি স্বীকার করে দায়মি সালাদকে সম্পূর্ণরূপে অস্বীকার করে এক দল মানুষ আছে যাহারা নামাজকেই স্বীকার করে আর সালাতুর দাম দায়মি সালাতকে সম্পূর্ণ অস্বীকার করে আবার আরেক দল আছে যাহারা দায়মি সালাতের কথাটাই বলে এখন কোরআন কি বলছে এখন কোরআন সরাসরি দায়মি সালাতের কথা বলছে সেই দায়মি সালাতটা সেই আয়াতটা কোথায় সেই আয়াতটা হচ্ছে সুরা মারেজ কোরআনের সত্তর নম্বর সুরা মারেজের তেইশ নাম্বার আয়াত আল্লা জিনা হুম আল্লাহ সালাতি হিম দায় মুনা যাহারাই দায় সালাতের উপরে দন্নয় মান তাহারাই মুসল্লি এবং এই সুরার মধ্যেই মুসল্লির গুণ এই সুরা মারেজের মধ্যে বইলা দিছে মুসল্লির গুণ এবং কারা কারা মুসুল্লি হইতে পারবে কারা কারা হইতে পারবে না তার প্রথমে উনিশ নাম্বার থেকে নিয়ে তেইশ নাম্বার বাইশ নাম্বার পর্যন্ত বলছে যাহারা মুসল্লি তাহারা কি অধৈর্য না যাহারা মুসুল্লি তাহারা লুবিও না যাহারা মুসল্লি তারা কৃপণও না আর এই অধৈর্য এবং লুবি এবং কৃপন যারা তাহারা মুসল্লি নয় তাহলে এখন কথা হইল আমাদের সমাজের মধ্যে সালাদকে কেউ অস্বীকার করে না আমিও কখনও সালাদকে সালাদ ফরজ সালাদ অবশ্যই করতে হবে। সালাদ ছাড়া আত্মশুদ্ধি হয় না সালাদ ছাড়া দিল জিন্দা হয় না সালাদ ছাড়া খান্নাস মুক্ত হওয়া যায় না দায়মি সালাদ ছাড়া দায়মি সালাদ ছাড়া আত্মশুদ্ধি হওয়া সম্ভব না দায়মি সালাদ ছাড়া দিল জেন্দা করা সম্ভব না দায়মি সালাদ ছাড়া নিজের নফসকে চেনা সম্ভব না দায়ামি সালাদ ছাড়া খান্নশ্রুপি শয়তান হতে নফসকে পবিত্র করা সম্ভব না মুক্ত করা সম্ভব না দায়ামি সালাদ ছাড়া মেরাজ হওয়া সম্ভব না দায়ামি সালাদ ছাড়া রবের দিদার সম্ভব নয় দায়ামি সালাদ ছাড়া রবের দরবারে ভরিয়াত কবুল করানো সম্ভব নয় দায়ামি সালাদ ছাড়া ফানা ফিল্লায় পৌঁছানো সম্ভব না বাঁকা বিল্লায় পৌঁছাইতে হলে দায়মি সালাদ লাগবে দায়মি সালাতের কোনো বিকল্প নাই দায়মি সালাদ সর্বক্ষণ রবের সাথে এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় দায়মি সালাত এই দায়মি সালাত করতেই হবে করতেই হবে করতেই হবে এর জন্য বলছে কোরআন সুরাবন ইসরায়েলের এক নম্বর আয়াতে যে ওই সুরাবনী ইসরায়েলের আঠারো আটাত্তর নম্বর আয়াতে কি বলতে আছে যে ওয়াকিম সালাত আলিদুল ইক ইলাকা সাকিল্লাইল ওয়াকুর আন আল ফাজরে আন আনাল ফাজরে কানামসহুদা ওয়া ওয়াকিমুস মুসলাত সালাত কায়েম করো লিদুলিখ শমসে লিদু লিখির শমসে সূর্য যখন ঢলিয়া যায় ইলা দিকে গাসাকিল অন্ধকারের লাইলে মানে রাতের রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাত কায়েম করো ওয়াকুর আন আল ফজরে ওয়া এবং কোরআন আল ফাজরে কোরআন আন শব্দের হতো কোরআন ফজর শব্দের হতো ভোর ওয়াকুরআ আল ফাজরে ভোরের কোরআন ইন্না কোরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন কানা মাসুদা হয় প্রমাণিত ভোরের কোরআন রে এরা ফজরের নামাজ বানায় দিছে কোরআনের বাংলা অর্থ করছে নামাজ ভেজাল অর্থই করছে ভুল ভেজাল অর্থ করছে এরা ফজরের অর্থ করে ভোর করে নাই ফজরের নামাজ বানায় থেয়ে দিছে এরা আকিম সালাদ শব্দটা এখানে একবার এরা এইটারে পাঁচোক্ত নামাজের দলিল দিছে তাহলে এই যে দুই নাম্বারই কইরা সহজ সরল মুসলমানরে বিপদে ভালাইছে এরা তারপরে এরকম পাঁচোক্ত নামাজের দলিল দেয় সুরা নূরের থেকে সুরা হুদের থেকে এরকম হুবহু অর্থই নাই তো পাঁচ নামাজের কথা সরাসরি কোনো একটা কোরআনের আয়াতের মধ্যেই স্পষ্টভাবে সালাতুল ফজর সালাতুল জহুর সালাতুল আসর সালাতুল মাগরিব সালাতুল এশা সরাসরি বলা হয় নাই এমনকি সুরা বনি ইসরাইলের উনাশি নম্বর আয়াতে যে বলা হয়েছে সালাতুল তাহাজ্জতের কথা ওইখানে সালাদ শব্দটাই নাই শুধু তাহাজ্জ শব্দটা আছে তাহাজ্জের আগে সালাদ শব্দটাই নাই অথচ তাহাজেরও নামাজ বানায় তাহাজ শব্দের হলো সাধন প্রচেষ্টা সংযোগ যোগাযোগ প্রচেষ্টা গভীর রজনীতে নিদ্রা না যায়া রবের সাথে রসুলের সাথে দায়মি সালাতের মাধ্যমে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় তাহাজাত এই তাহাজাত করো এই তাহাজতের মাধ্যমে খুব দ্রুত রবের সাথে রসুলের সাথে সংযোগ যোগাযোগ হবে এখন আমাদের সমাজে এই সালাতের বিষয়ে নিয়া মানে এরা কেন দায়মি সালাতের কথা বলে না ওয়াক্তি সালাতের কথা বলে মৌলভী সাবরা আবার কিছু কিছু গোলাপি পীর সাহেব আছে এরা নিজেরাও ও সালাতের কথা না এরাও ওয়াক্তি সালাত পড়ে এখন পিছাবু কয় না না এই আচ্ছা কোরআন বলতে আছে সালাতের কথা স্পষ্ট কোরআন মুসল্লির গুণ বলতে আছে আটটা কোরআন ইমামের গুণ বলতাছে আছে ছয়টা মুমিনের গুণ বলতাছে আছে ছয়টা আল কোরআন এবং দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতি স্পষ্ট কোরআনে দিয়ে দিছে সালাতের প্রয়োগ পদ্ধতি কোরআনে নাই এই যে রুকু সেজদার বিষয় স্পষ্ট কোরআনে নাই এই যে দায়মি সালাতের বিষয়টা আল্লাহ নিজে বলতেছে তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তুমি আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা আল কোরআন তারপরে কোথাও তুমি রুকু করো রুকুকারীর সাথে প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা আবার আল্লাহ বলতেছে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তাহলে দায়মি সালাতের প্রথমে জোড়া এবং একা এই দুইটা শব্দ উচ্চারণ করছে রুকুর বেলায় জোর একা একা শেষদার বেলায় জোর একা একা তাহলে তুমি রুকু করো রুকুকারীর আল্লাহ রসুল একজন মুমিন ব্যক্তি এই রুকুকারীর কাছ থেকে যাই তোমার রুকু শিখতে হবে রুকু মানে অর্ধ ঝুঁকে যাওয়া না রুকু মানেই হচ্ছে তোমার মন প্রাণকে কে রসুল এবং রবের হুকুমের দিকে পরিপূর্ণ রূপে পরিপূর্ণরূপে পরিপূর্ণ রূপে মেনে নেওয়া প্রচেষ্টাকে রুকু বলা হয় রসুল এবং রবের হুকুমকে রূপে মেনে নেওয়ার প্রচেষ্টাকে মানে ওই দিকে ঝুঁকে যাওয়ার কে রুকু বলা হয় আর এইটা তুমি রুকুকারী ছাড়া না তো যে কারে কয় যেরকম আমরা ইমাম সাহাব কি করে না রুকু করে না আমরা তারে দেখে মুসল্লিরা রুকু করে তারপরে সেজদা কি সেজদার শব্দের অর্থ হলো আত্মসমর্পণ নিজ সত্তাকে নিজের ইচ্ছাকে পরম সত্তার কাছে রব্বুল আলামিনের কাছে রসুলের কাছে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া ফানা করে দেওয়ার নাম হইল সেজদা সেজদা কি নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই শেষদা আল্লাহর ইচ্ছা কাছে সম্পূর্ণ কুরবানি করার নামই সেজদা আল্লাহ যা বলছে সেটা করা আল্লাহ যা নিষেধ করছে সেটা না করা রসুল যা বলছে সেটা করা রসুল যেটা নিষেধ করছে সেটা না করা এর জন্য রুকু এবং সেজদা তুমি আগে বুঝো এখন আল্লাহ কৈছে তুমি সলাদ করো সলাদ করতাছ আল্লাহ কইছে সেচদা করো মাথা নত করছো আবার আল্লাহ কইছে মিছা কথা কই না বক্কর বক্কর মিছা কথা কইতাছ আল্লাহায় কইছে সুদ খায় না ঠেইলা সুদ খাইতাছ আল্লাহ কইছে মানুষের সম্পদ মাইরা খায় না সেইলা সম্পদ মাইরা খাইতাছ আল্লাহ কইছে জিনা করো না জিনা করতাছ আবার তুমি না মাজও তাহলে তুমি কি আল্লাহর হুকুম মানলা আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে ভানা করছো তুমি কি আল্লাহর মধ্যে সেচদা করছো আল্লাহ কইছে তুমি আমার মধ্যে সেচদা করো আল্লাহতে সেজদা করতে কইছে অনেক আমরা আল্লাহতে সেজদা থেকে আমরা মাটিতে পাটিতে যাই না শুরু করে দিছি মাটিতে পাটিতে যাই না তো সেজদার হুকুম নাই আল্লাহ কইছে আমাতে সেজদা করো আল্লাহতে সেজদা করার মানেই হচ্ছে আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ হুকুম সম্পূর্ণ সম্পূর্ণরূপে নিজের জীবনে বি প্রকাশ ঘটানো নিজের জীবনের মধ্যে তফসির করা এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কোরানকে কখনো কাগজ আর কালিতে তফসির করি ওটা কোরানকে তফসির করো নিজের নফসের উপরে নিজের জীবনের উপরে কোরআন তফসির করতে হয় নিজের জীবনের উপরে নিজের নফসের উপরে এর জন্য তোমরা যে সালাদ করো এই সালাদ কেন মৌলবীরা খালি পাঁচকর কথা কারণ পাঁচকের নামাজ পড়লে একজন মসজিন সাহেব লাগবে আজান দিতে পাঁচবার এবং একজন ইমাম সাহেব লাগবো ওয়াক্ত নামাজ পড়াইতে হ্যাঁ একজন কোরআনে হাফেজ লাভ অথবা মাওলানা লাগবো মুন্সি লাগবো এর লেগে হ্যাঁ হ্যাঁ গোলে গে গোটা যদি কো দায়মি সালাদের কথা দায়মি সালাদ করতে মসজিনও লাগে না মৌলভীও লাগে না লাগে কি ওলিয়ে কামেল অলিয়া কামেল ছাড়া দায়মি সালাদ হবে না অলিয়া কামেলের কাছে মুড়ি হইয়া দায়মি সালাত করতে হবে আল্লাহর কামেল কাছে বায়া গ্রহণ করে অথবা আল্লাহর কামেল অলির সনদপ্রাপ্ত খলিভার কাছে বায়া গ্রহণ করে দায়মি সালাত করতে হবে এখন আল্লাহর রে এর লেগা এই সমস্ত ভণ্ড কয় মূল্যবীরা কেন কারণ ওনারে খারাপ না বানাইলে তো হেরা ভালো হয়ে পারে না আল্লাহর অলিগো যদি খারাপ না বানায় পারে তাহলে মুললা তো ভালো হয়ে পারে না এলে মোল্লা দেখায় কি আমি বলে উশিলা ধরবেন না উসিলা যাওয়ার শেরিক বেদাত হ্যাঁ ওই ওনাদের অলির দরবারে যাইবেন না এগুলা না যায়ে সারাম আল্লাহর কাছে চাইবেন এখন কথা কথা যে যে উনি উনি কইলো উনিও তো না যদি আল্লাহর কাছে সরাসরি চাই তাহলে আপনার কাছে ওয়াজ শুনুম ক্যা আল্লাহ আমাকে সাদে ওয়াজ করাইব অথবা আল্লাহ নিজেও ওয়াজ করে শুনাইবো শুনাইব না মানে মৌলমিশালে হ্যাঁ আমাকে সামনে পীর হয়ে বহরি হের হুকুম মতো সালন লাগবো হ্যার কথা মানতে দিব হে ওয়াশ করব তিন ঘন্টা সামনে বয়ে থাকার লাগবো তাহলে হে অঘোষিত পীর ওই যে ওখানে কিছু বেজাল শায়েক বাইরেছে না এই বেজাল শায়েক রাখ উছিলা মানা যাবে না সরাসরি আল্লাকে ডাকবেন তাহলে উছিলা যদি মানন না যে আমি আপনার ওয়াজ শুনুম কে আমার এইটা এখন উছিলা যদি না মানন যায় আমি আপনার কাছে আসুম কেন আমি আসুম কেন আপনার এইখানে আমাকে এটা বুঝান যে আপনি যে ওয়াজ করবার লেছেন আপনার কথাই তো উছিলা আমরা ওনার কথা শুই না কোরআন হাদিসের কথা বুঝতেছি তাহলে কোরআন হাদিস বুঝতেছি মৌলবীর উ না তাহলে মলবীরে পয়লা বাদ দেওয়ার লাগবো যে না মৌলবীর ওয়াজ শুনুম না এর জন্য আমার ইয়ে যে মৌলবী সাহ কইব যে ছিলা মানা যাবে না সরাসরি আল্লাহর কাছে যান সাথে সাথে হ্যার ওয়াজ শুনান যাব না হ্যার পিছু খারান যাব না কারণ নামাজ পড়বার গেলে ইমামের ছিলা লাগে ইমাম সাহকে আগে আল্লাহ একবার তারপরে মুসল্লিকা আল্লাহ একবার কে ইমামের সাথে কইবেন আল্লাহ একবার কিংবা ইমামের আগে কইবেন উশিলা মানবার যাবেন কি আপনি ইমামতো নামাজের মধ্যে উচিলা খারায় রয়েছে মুসল্লির উচিলা দুইটা হয়ে যায় একটা হলো সামনে ইমাম বেহাজ আল ইমাম আর তার আগে হইলো কাবা তাহলে দুইটা উচিলা মুসল্লির লেগে একটা ইমাম আর একটা হলো কাবা আর ইমামের উচিলা হলে একটা রবকে সেজদা করা সেটা হলো কাবা অ আপনারা করলে কুরু কুরু আমরা করলে মাকরু হ আল জুন জোনা তুল নাই গুনা জোনা খেলে গুনা নাই রার ভিতরে গুয়ে দেয় কারণ পোলাই দাপসুরি করে খাইছে অনেক মাইসে দৌড়ছে যে আপনার পোলা ডাব খাইছে নারল খাইছে আমার গাছের কয় কি নারল খাইছে জোনে খাইছে না করা খাইছে কয় বেপদে ভরে রেস কোনটা খুঁইব আবার না কোন ফটুয়া দেয়া দেয় কয় সার হুজুর জোনে খাইছে জোনে নারল পাইরে আপনার পোলা কালকে রাখতে আমার গাছের থেকে ডাব খাইছান হজুরের পোলা জোনে নারল পাইরে খাইছেন হুজুরে কি করবো বা ফটুয়া দেলে গুণা নাই কথা কয় না ঠিক ঠিক কিনা বলেন তো ঠিক জুনা খাইলে গুনা নাই হেরা করলে সব ঠিক আছে খালি অলি আল্লাহ এগো ঝামেলা এর জন্য দায়মি সালাত করতে হবে দায়মি সালাতের বিকল্প নাই তাই সমাজের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে কিসের দ্বন্দ্ব হলে একটা সেইটা হইল কি যে ওয়াক্তি সালাত না দায়মি সালাত কোরআনে কোন সালাতের কথা আছে কোরআনে আছে দায়মি সালাতের কথা কোরআনে আছে দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতির কথা কোরআনে আছে দায়মি সালাতের কথা কোরআনে সর্বক্ষণ সালাতের কথা আছে কারণ ওয়াক্তি সালাতের কথা থাকবো কেমনি রে বাপ কারণ সাড়ে চৈদ্দশো বছর আগে গড়ি ছিল না এই সময় বুঝবো কেমনি পাঁচ টাইম কয় সূর্য দেখে আরে এগোতো নাই কম এমনও রাষ্ট্র আছে পৃথিবীর নরয়েতে যান চব্বিশ ঘন্টার মধ্যে সূর্য ডুবে না এমনও রাষ্ট্র আছে আবার এমনও রাষ্ট্র আছে সারাদিন রায় চব্বিশ ঘন্টায় দুই চার ছয় ঘন্টা সূর্য চোখে দেখে তাহলে যেই দেশে আন্দার হয় সেই দেশের মানুষ হজর উর কেমনে নির্বাচন করব আবার যেই দেশে সূর্যই ডুবে না হেরা কেমনে নির্বাচন করবে এখন ভজর না মাগরিব না কি রায় তো হয় না তাহলে ওই আয়াতি খাতেই কারণ সলাদ তো সার্বজনীন বিষয় সলাদ তো এক দেশের লেগে না এক জায়গার লেগে না সলাদ তো সার্বজনীন বিষয় এই জন্য ওয়াতি সালাদ মানে সর্বক্ষণ সর্বক্ষণের কোনো সময় লাগে না সর্বক্ষণের লেগে গড়ি লাগব না সর্বক্ষণের লেগে আদোপাতির যন্ত্রপাতি লাগব না সর্বক্ষণ ছালাদলে মাইকের দরকার আছে এখন আমি যদি কই অহনে না আপনারা মাইকে আজান হই না নামাজের ওয়াক্ত তো হচ্ছে দৌড়ে মসজিদে যান সাড়ে চোদ্দশো বছর আগে মাইকা ছিল কোনো সাহাবি মাইকে আজান দিছে দেয় নাই তো তাইলে মক্কা আজান দেওয়ানের ক্ষমতা ওই ছিল ওই সময় স্বাভাবিক পারে নাই তো সর্বপ্রথম যে আজান দেয় একটা মানুষ চিল্লে আজান দিলে কতটুক দূরে যায় তাইলে এই মদিনার আশেপাশে মক্কার আশেপাশে যে সাহাবাইকার আমরা ছিল তারা কেমনে সালাদ করল ওয়াক্তিটা কোন সময় কয় সূর্য দিই কয় সূর্য কয় সবাইকে এরকম ইন্টালিজেন্ট থাকেই যেমন সূর্য দেখে টের পাইব কিরে বাবা অনে মূল আরাক যে গরি ডাইনাতে পড়া সুন্নাত সুননাথ মানে কি রসুল যেটা করছে মহানবী কোন গড়ি পড়ছে ডাইনাতে কোন গড়িটা পড়ছে শুন গড়ি আবিষ্কার হয়েছিল অমুলবী গরি আবিষ্কার হইল মাত্র দেড় দুশো বছর তাও আবিষ্কার করলো ইউরোপ আমেরিকা হ্যাঁ মাইক আবিষ্কার করলো ইউরোপ আমেরিকা তাইলে অনেক গড়ি দেখে গরি তো ছিল না কারণ সূর্য দেখা যদি হয় সূর্যের সাথে আবহাওয়া অনেক সময় তুফান থাকে জ্বর থাকে শীতে কুয়াশা থাকে কুয়াশার দিনে তো বাংলাদেশেই সূর্য দেখা যায় না আর যেই দেশে নিয়ে সবচেয়ে বেশি ঠান্ডা সেই দেশে সূর্য করতে দেখবেন জহুর ফজরকে এমনি নির্ণয় করবেন খালি কই ইব এর জন্য আল্লাহর রসুল বলছে আল্লাহ এমন একটা বিধান দিচ্ছে এমন একটা ই দিছে যেটা সবার জন্য প্রযোজ্য যে জমিনের উপরে আছে তার জন্য প্রযোজ্য যে জমিনের মধ্যে আছে তার জন্য প্রযোজ্য যে অন্ধকার আছে তার জন্য প্রযোজ্য যে আলোতে আছে তার জন্য সেটা হলো দায়মি সালাদ সর্বক্ষণ দায়মি সালাদ রবের সংযোগ যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না এই জন্য আল্লাহ কইছে প্রতিটা মুহূর্ত তোমরা তোমাদের কলবে আমার জিকির জারি রাখো আল্লাহর জিকিরেই কলব প্রশান্তি লাভ করে অন্তর প্রশান্তি লাভ করে এর জন্য আমরা যেন এই বিষয়গুলো যথেষ্ট ই নেই আর এই খপ্পরে যেন না পড়ি তুমি যাহাই কর খালি পাঁচ নামাজ ঠিক রাখো সব গুণা মাফ করে দেবো পাইকারি কথা পড়া নাই কারণ হক দুইটা বান্দার হক আল্লাহর হক বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করে না আল্লাহর হক শুধু আল্লাহ মাফ করে আর বান্দার হক যদি বান্দা মাফ করে আল্লাহ মাফ করিয়া দেয় এর জন্য একশো ভাগ মানুষের মধ্যে পুষা নিরানব্বই পয়েন্ট ফাইভ পারসেন্ট মানুষ জাহান নামে যাই বইল বান্দার হক নষ্ট করার কারণে বান্দার হক আমানত খেয়ানত করার কারণে এই জন্য বান্দার হক নষ্ট করিয়া পাচুক্ত নামাজ পড়লেও কোনো লাভ নাই কোনো লাভ নাই বান্দার হক ঠিক রাইখা সালাত করেও লাভ আছে এর জন্য আমি আলেম সমাজের প্রতি আহ্বান রাখুন আপনারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিয়েন না আপনারা সত্যরে ঢাইকা রাইখেন না সুরা বাকারার বিয়াল্লিশ নাম্বার আয়াত কেন বান্দার হকের ওয়াজ বান্দার হকেরটাও কইরেন আল্লাহর হকেরটাও আল্লাহর হকের বেলায় কইরেন সালাত পইরা জান সালাদ জান্নাতের জন্য না সালাদ পয়া জান্নাতে যাই বই দলিল সারা কোরআনে কোথাও নাই সালাদ হচ্ছে পবিত্রতা অর্জনের জন্য সালাত করে কলপকে পবিত্র করতে হয় সালাতের মাধ্যমে নফসকে পবিত্র করতে হয় সালাতের মাধ্যমে অন্তরকে কলপকে পবিত্র করতে হয় খান্নাস মুক্ত করার মহা ফর্মুলা মহা ঔষধি হচ্ছে সালাদ সেটা দায়ামি দায়ামি সালাতের দ্বারা নিজের নফসকে পবিত্র করতে হয় পবিত্র হইলে সেই পবিত্র নফসি হয় নফসে মুতমা আইন না সেই পবিত্র নফসকে আল্লাহ দাইকা বলে ইয়া আইয়া তো হান নফসে মুতমা ইন্না ইরজি ই ইলা রব্বিকে রাদিয়াতাম মার দিয়া খুলি ফি ইবাদি ওয়া দুখলি জান্নাতি তুমি আমার জান্নাতে পড়ো তালে জান্নাতে যাইব নফসে মুতমা আইন না পাঁচ পাশুক্ত নামাজে জান্নাতে যাইবো সারা কোরআনে কুনা হানে নাই পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব সারা কোরআন হাদিসে কোথাও নাই কারণ নামাজ এজিদেও পড়ছে নামাজ মির জাফরও পড়ছে নামাজ মির কাশেমে পড়ছে নামাজ মির সাদিকেও পড়ছে নামাজ এইরকম বহুত পর্নেওয়ালা আছে জুল খাইশ নামাজ পড়ছে কিন্তু আল্লাহর হাবিব পইছে এইরকমভাবে ধর্ম থেকে বাইরে যাবো যেরকম ধনুক থেকে তীর বাইরে আসা মুনাফেকরাও নামাজ পড়ে কোরআনটা একটু খুললে দিই খেয়ে এইখানেই রাখলাম আমি আবার আসবো Tu Allah